আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো এই যে সকাল সকাল শ্বশুরকে দিয়ে হলো কালাইয়ের ডাল কিনে আনছি। তো এটা হলো বড়ি দেওয়া কালাইয়ের ডাল। তো এখানে ভিজায় রাখছি, তো ছিল কিন্তু এতটুকু, তো ভিজে আর কি আস্তে আস্তে বালতিটা পুরো হয়ে যাচ্ছে। আর এটা সারাদিন ধরে ভিজবে, আর সেই কালকে আবার বড়ি বসাইতে হবে। এটার মধ্যে দিয়ে অনেকটা কাজ থাকে। এই যে দেখেন ডালগুলো কিন্তু প্রায় ফেটে ফেটেই গেছে। তো এরকমই আস্তে আস্তে আরও ফাটবে। তো বিকেল থেকে আর কি ডলা মানে ডলে ডলে ধুতে হয়, তো এগুলো পারি না। তো শাশুড়িও ডাল ভিজাইছে, সাথে হলো করে দিবে, এই জন্য আমিও ভিজাই ফেলছি। তো ডালগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকটাই প্রায় ফেটেই গেছে। তো এখনও সারাদিন ধরে ভিজবে। তো পানিটা একটু কমে গেছে, তো আমি আর একটু পানি দিয়ে দিব। এটার মধ্যে কিন্তু হাত দিতে হয় না, তো আমি হাত দিয়েও নাই, শুধু পানিটাই দিয়ে দিছিলাম এভাবে। কি নিবে? তো এই যে দেখেন পুরো বালতিটা ভরে হলো পানিটা দিয়ে দিছি। তো এটা আরও ভিজবে, এটার কাজ হলো দুপুরের পর থেকে শুরু হবে। সকালবেলা ভাত না খায় এই যে দেখেন আর একটা হলো চাল ভাজা খাচ্ছে। ভাজছিলাম চানাচুর দিয়ে খাওয়ার জন্য, চানাচুর আনা হলো না আর খাওয়াও হয়নি, তাই রেখে দেওয়া হয়েছে। ঝিলিক যখন আসে তখনই এক মুঠ করে করে খাইতে থাকে, আসে নেয়, তো ওরাই তো খাবে, ওদেরই হলো খাওয়ার বয়স। তো মোটামুটি সব কাজ সারা হয়ে গেছে। র্যাকের মধ্যে অনেকটাই অগোছালো ছিল, তো সব কিছু থাকে থাকে গোছাই ফেলছি। তো সকালবেলা উঠে আর কি ভাত রান্না করছিলাম, অল্প একটু ভাত, তো ছায়ামণি খেয়ে গেছে আর অল্প একটু আছে, এখন পর্যন্ত খায় নাই। ছায়ামনির পছন্দর আলু ভাজি, আর এখন নতুন আলু কিন্তু ভাজলে অনেকটাই ভালো লাগে খাইতে। এজন্য সকালবেলা উঠে আলু ভাজি করে ভাত রান্না করে ওদেরকে টিফিন দিয়ে দিছি। আর তানভীর হলো পাউরুটি খেয়ে গেছে, ছায়ামনির জন্য এই পাউরুটিটা রেখে গেছে, ও খায় নাই। তো আমি এখন পর্যন্ত ভাত খাই নাই, তো এই পাউরুটিটাই এখন খাবো। খাবার পরে দুটো ওষুধ আছে, সেই ওষুধটা খাবো। আসলে এই যে একটুখানি কমছে, আর খাওয়া হয় না। তো সব কিছু এখানেই রেডি করা আছে, তো গোছাই রাখছিলাম। তো পাউরুটিটা খাই, খাওয়ার পরে ওষুধ দুইটা খাবো। তারপরে হলো দুপুরের রান্না। দেখেন ঘরের ভিতরে কিন্তু রোদ চলে আসছে। এখন এই রোদে বসে আমি একটু কাটাকাটি করব। জানালাটা পুরাপুরি খুলে দিলে পুরাটা রোদ চলে আসবে।
তো এই যে পুরা রোদটাই চলে আসছে, এখানে বসে এখন তরকারিগুলো কাটবো। আজকে রান্না কি করব সেটাই ভাবতেছি। ভাবছি যে রান্নাটা খুবই সামান্য করে রান্না করব, জানি। তো এই যে দেখেন এখানে কিন্তু অনেক রকমের তরকারি আছে। মা কালকে মান দিয়ে দিছে, তো এই মানটা ভর্তা করব। তারপরে আছে হলো ডুমুর, তো ডুমুরগুলা ভর্তা করব। আর এই যে ফুলকি দিয়ে দিছে, এই ফুলকিটা হলো ভাজি করব। তো আজকে ভর্তা ভাজি এগুলা দিয়েই ভাতটা খাবো, দুপুরের রান্না তো আর কিছু করব না। এখনকার রসুনগুলো কিনে রাখলে থাকে না, দেখেন সবগুলোর মধ্যে কিন্তু গাছ বের হয়ে গেছে। তো গাছ বের হতে হতে কিন্তু খাওয়াটাও হয়ে যাবে। তো এখন এগুলো এখানে বের করে রাখলাম, তারপরে আস্তে আস্তে গোছায় গাছায় তারপরে হলো কাটাকাটি শুরু করব। ভাত খাতে হবে ডিম ভাজা দিয়ে, এই যে তোমার জন্য ডিম ভাজা, তাড়াতাড়ি যাও আর একটু ভাত তুলি লাও। হলো মান বার করিস তো একটু কি করি।
আমি এখন দিয়ে ভাত খাই বলছি।
আচ্ছা, তো এই যে এখানে এটা হলো মান ভর্তা, আর এটা ডুমুর দিয়ে আলু ভর্তা করতে চাইছিলাম, কিন্তু ডুমুরটা সিদ্ধ হয় নাই, এই জন্য আর করা হইল না।
আমি কি করবো প্রাইভেটে তো
তো এখানে এই যে ফুলকি ভাজি করা হয়েছে, সকালের আলু ভাজি।
প্রাইভেটের জন্য
তো আজকের কোনো মাছ টাছ নেই, তানভীরের জন্য ডিম ভাজা হয়েছে। তো এটাই হলো দুপুরের খাওয়া, গরম গরম ভাত, ভর্তা, ভাজি। তানভীর তাড়াতাড়ি যাও বা।
আমি হাত মুখ দিয়ে আসছি, ভাত খাই, তারপর গোসল করি।
ভাত খাইলে তার গোসল করতে মন যাবে না, তুমি জানো না? যাও বা, তোমার যেটি ভালো লাগে তুমি সেটি করো, তো তোমার সাথে আর আমি কথা বলবো না নে। আর আমি এখানে এই যে ভর্তা করে বাটিটা রাখছি, তার কারণ হলো আমি আজকে বাটিতেই ভাত খাবো। ভর্তাটা করে বাটির মধ্যে ভাত খাওয়া কিন্তু অনেক মজা। তো এই যে ভাতটা একটু বেশি করেই নিছি, কারণ ভর্তা দিয়ে ভাত খাবো। অনেক অনেক দিন পরে হলো মান ভর্তা খাই। তো কার কার মান ভর্তা পছন্দ অবশ্যই জানাবেন। তো ভর্তা দিয়ে ভাত আগে খেয়ে নিই, তারপরে আবার যেটা হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের ভাইয়া কিন্তু কোনো কথা বলতেছে না, শুধু খেয়ে যাচ্ছে। তো এই যে দুপুরের রান্নার তো কি করব ভাবতেই ছিলাম, এর মধ্যে হলো এখানে মসুরের ডালটা চাপাই দিছি। আর এই যে দেখেন এত বড় বড় হাইব্রিড ধনের পাতা, এগুলা কালকে নুন মানে কি নুন দিয়ে দিয়ে গেছে, ছোট নুন দিয়ে, মানে আবিরের বাবা ওরে আবার লাগাইছে, তো শাশুড়ি আবার তিনটা গাছ দিল।
তো এখন ডালের সঙ্গে ভাজি করব। মাছ আর খাইতে ইচ্ছে করতেছে না, কালকে মাছ রান্না করে শুধু আমিই খাইছি। তো এই যে দুই তিনটা কপির ফুল নিছি, ছোট ছোট ফুলকপি, আর আলু, এই যে গাজর, তারপরে টমেটো, একটা বেগুন। আর এই যে এগুলা চিনেন কিনা আমি জানি না, যে ডুমুর খাই এটা কিন্তু সেই ডুমুর না, এটা হলো অন্য ডুমুর। তো আমার শাশুড়ি হলো এনে দিল, বললো যে ভাজির ভিতরে দিয়ে কিংবা তরকারির ভিতরে দিয়ে রান্না করলে নাকি অনেক ভালো লাগে। তো আমি নিয়ে আসছি, কারণ ডুমুর আমার খুবই ভালো লাগে। তো এখন এই সব কিছু দিয়ে একটা নরম করে ভাজি করব। আর হলো আমডাল। তো সেদিনকে আমডাল রান্না করছিলাম, খেয়ে কিন্তু আপনাদের ভাইয়ের অনেক পছন্দ, মানে ভালো লাগছে, ওর পছন্দ আমডালটা। তো চুলাটা ধরা দিছি, ডালটা ফুটতে ফুটতে এখন এই ভাজিটা কাটবো, তারপরে রান্নাটা শেষ করব। একটু বেশি করেই দিয়েছি এর মধ্যে আমের টুকরাগুলা। তো আমের টুকরাগুলা কিন্তু ভাতের সঙ্গে খাইতে অনেকটা মজা লাগে, সেই জন্য একটু বেশি করে দেওয়া হয়েছে। আর এখানে এই যে সব রকম সবজি মিলে কিন্তু রান্না করে ফেলছি। তো কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আসছে। তো আমার কাছে সিম ছিল না, সিম দিলে আর একটু বেশি ভালো হইতো। আর এই যে এখানে শাকটাও আমি জ্বালাই রাখছি, অনেকটা তেল দিয়ে সেই কড়া করে জাল দিয়ে নিছি। ভাতটা হয়ে গেছে, ছায়ামণি গোসল করতেছে। আর আমার অনেকটা খিদা পাইছে, কারণ ছায়ামণি এখন আর খাবে না, কারণ একটু আগে সে যে ভাত ছিল সেই ভাতটা খাইছে, এজন্য খাবে না। তো এখন কিছু করার নেই, তো আমি একা একাই খাবো। তো প্রথমে তো একটু আমি সবজিটাই নেব, একটু একটু করে সবটাই খাবো। আর সবজি রান্না করতে গেলে আমার কাছে তেল তো কম হয়ই না, যতই কম দিই ততই বেশি হয়ে যায়। তো দেখেন তেল কিন্তু নিচে একেবারে জমে গেছে। অনেকটা ঠান্ডা লাগছে, একটু পরপরই শুধু কাশি উঠতেছে। আর এই তরকারিটা গন্ধটা এত সুন্দর বের হয়েছে, কারণ এর মধ্যে তো পাঁচফোড়ন দেওয়া আছে, এই জন্য তো পাঁচফোড়নের গন্ধটা কিন্তু বেশ ভালো লাগে। তো আপনাদের কার কার পছন্দ সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেরি করব না, খাইতে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, অনেকটা খিদা পাইছে। তো ভাতটা তো শুধু নাড়াচাড়া করলে হবে না, বিসমিল্লাহ বলে খেয়ে নিই। বিসমিল্লাহ। আমি আগেই বলছিলাম গন্ধটা অনেক সুন্দর বের হয়েছে আর টেস্টটা অসাধারণ হয়েছে। তো যাই হোক, এখন খেয়ে ফেলি, পরে কথা বলবো। গেছিলাম, ওখান থেকে কাপড় চোপড়গুলো ওঠানো হয়েছে। তো সাফুয়াপুরিরা দেখলাম নাই, ওদের গেটে হলো তালা দেওয়া। ভাবলাম যে একটু নিয়ে ঘোরাঘুরি করলে সময়টা চলে যাবে। তো এখন যাব হলো বড় ননদের বাড়ি। তো ননদের পেয়ারা গাছ আছে, আর এখন শীতের মধ্যে এটা ওটা চাবাইতে কিন্তু বেশি ভালো লাগে।
তো অনেকটা মনে হচ্ছে দাঁতের মধ্যে সুরসুর করতেছে যে কি খাই খাই এমন মনে হচ্ছে। তো দুপুরে কিন্তু রান্নার পরে কয়েকটা চাল ভাজছি আজকে, মোটা চাল ছিল, তো সেগুলো ভাজি করছি সন্ধ্যাবেলা মাখাইয়ে খাওয়ার জন্য। ধনেপাতা দিয়ে খাইতে অনেকটা ভালো লাগে, এই জন্য ভাজা হয়েছে। তো এখন তো বিকেল, তো একটু হাঁটাও হবে আর বড় ননদের ওখানে যাওয়া হবে। আমি আর ছায়ামণি যাব। মনে হলো আগে আগে হাঁটতেছে আর আমি পিছে পিছে যাচ্ছি। তো আজকে অনেকটাই ভালোই লাগলো শরীরটা, ঠান্ডাটাও একটু কমছে, কাশিটাও একটু কমছে। মা হলো ওষুধ দিয়ে গেছিল, তো সেই ওষুধটা খাওয়ার পর থেকে একটু কম কম আছে। তো রাত্রে হইলে একটু বেশি হয়, যখন মাঝরাত্রি তখন এত কাশি ওঠে তা বলার মতো না, অনেকটাই খারাপ লাগে। দাঁড়াও, আমি হাঁটিই পারছি নি, আর ছায়ামণি সেই করে করে হাঁটছে। এই দাঁড়িয়ে দেখে না ইর লাগাইছে গোলাপের চারা, এই যে এইখানটায় মোরগ মুরগি নষ্ট করে দিবে, এই জন্য সব ঘিরে দিয়ে রাখছে, ওড়না দিয়ে লুঙ্গি দিয়ে। তো আসলে ননদের বাড়ি কাছে থাকলে যেটা মানে যা হয় আর কি, ভালোই লাগে। হ্যাঁ, কোনে পড়ছে তাবিয়া? এই গাছতলা রোদে না, বাড়ির ভিতর রোদ নাই, তাই রোদে বসায় পড়াচ্ছে। লাউ ধরেছে দেখছ, যে সব মাইকিনে কয় না গিরিত গিরিত লাউ, তো এটাও তাই গিরিত গিরিত লাউ ধর।
প্রতিটা মানে ফুটা।